চকলেট ফ্লেভারের কেকের ক্রাম্ব কোটিং শেয়ার করছি আপনাদের সাথে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কাছে বা দূরে, দেশে বা দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন, আশা করি সবাই আল্লাহর অশেষ রহমতে অনেক অনেক ভালো আছেন ও সুস্থ আছেন। আমি এখানে চকলেট ফ্লেভারের এই কেকটি ক্রাম্ব কোটিং করছি। তো ফার্স্টে একটি স্কোয়ার শেপের একটি বোর্ড নিয়েছি আর তাতে বেশ পরিমাণে ক্রিম সেট আপ করে নিয়েছি। তারপর ফার্স্ট লেয়ারটি বসিয়েছি। এরপর সুগার সিরাপ অ্যাড করার পরে হোয়াইট ক্রিম দিয়েছি। আমি এখানে ভিভো হোয়াইট ক্রিমটি ইউজ করেছি। তারপর চকলেট গানাশ দিয়েছি উপর থেকে, আর তারপর সেকেন্ড লেয়ারটি বসিয়ে দিয়েছি। প্রত্যেকটি কেকই আমি বরাবরই তিনটি লেয়ার করে কাটিং করি। তিনটি লেয়ারের কাটিং করলেই যেন আমার কাছে বেশি ভালো লাগে। যেহেতু এটা তিনটি লেয়ারে কাটিং করা থাকে, এ কারণে আমি ক্রিমের পরিমাণটাও এতটাও বেশি দিই না যাতে করে মুখে শুধু ক্রিমে পড়বে, কেকটা বুঝতে পারবে না। আমি এভাবেও করি না। এজন্য কোনো ক্লায়েন্ট আমার কাছে কোনো কমপ্লেনও করতে পারে না যে এখানে কেকের চেয়ে ক্রিমের পরিমাণ বেশি আছে। এজন্যই আমি বরাবরই তিনটি লেয়ার করে কাটিং করি, আর তাতে আমারও নিজের কাছেও একটু বেশি ভালো লাগে। তো আমি এখানে তিনটি লেয়ারই একে একে সেট আপ করে নিব, আর প্রত্যেকটি লেয়ারে হোয়াইট ক্রিম থাকবে, গানাশ থাকবে, আর সুগার সিরাপ তো মাস্ট, ওটা তো থাকবেই, কারণ এটা হচ্ছে স্পঞ্জ কেক। স্পঞ্জ কেকে সুগার সিরাপ অবশ্যই ইউজ করতে হবে, নাইলে তো কেকটা ড্রাই লাগবে, খেতে মোটেও ভালো লাগবে না। যতই আমি গানাশ দিই, তারপরে ক্রিম দিই, স্পঞ্জ কেকে সুগার সিরাপটা আসলে খুবই গুরুত্বপূর্ণ একটা পার্ট। সুগার সিরাপ ইউজ না করলে আবার এমনও হয় যে সুগার সিরাপটা আবার বেশি পরিমাণে পড়ে গেলেও কিন্তু আবার কেকটা খেতে ভালো লাগে না। এক্ষেত্রে আসলে প্রত্যেকটা জিনিসেরই পরিমাণটা ঠিক মতো দিতে হয়। পরিমাণটা পর্যাপ্ত পরিমাণে না দিলে কোনো রকমই টেস্টটা ভালো মতো পাওয়া যায় না। তেমনি বেশি পরিমাণও হয়ে গেলেও আবার ভালো লাগে না। যেমন মিষ্টি যতই ভালো লাগুক, অতিরিক্ত হয়ে গেলে কিন্তু যেমন বেস্বাদ হয়ে যায়, স্বাদটা ভালো লাগে না, ঠিক তেমনি অতিরিক্ত কোনো কিছুই কিন্তু ভালো লাগে না। তাই প্রত্যেকটা জিনিসেরই পরিমাণ মতো নিয়ম মাফিক কাজ করাটাই ভালো। আর এদিকে কথা বলতে বলতে কিন্তু আমার ক্রাম কোটিংটা কমপ্লিট হয়ে গেছে। তো ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনের অল নোটিফিকেশন অন করে দিবেন, আর একটি লাইক দিতে ভুলবেন না প্লিজ। তো ভালো থাকবেন সবাই, আজকের মতো এই পর্যন্ত। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।